আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, মুসলিম ভাই ও বোন, গত কয়েকদিন যাবৎ সোশ্যাল যোগাযোগ মাধ্যমগুলোতে একটি বিষয় নিয়ে খুবই তোলপাড় শুরু হয়েছে। তা হলো, চট্টগ্রামের হিন্দু পরিষদ ব্যানারে হাতে গোনা কয়েকজন ব্যক্তিসহ কতিপয় নাস্তিক আহলে হক চরমোনাই সহ দেশের সর্বস্তরের মুসলমানদের হৃদয়ের স্পন্দন অরাজনৈতিক একটি সংগঠন হেফাজতে ইসলামের বিরুদ্ধে কিছু আক্রমণাত্মক স্লোগান দিয়েছিল এবং কিছু নাস্তিক হাতে মশাল নিয়ে মিছিল করেছিল। আমাদেরকে জানতে হবে যে গত কয়েকদিন পূর্বে ফ্রান্স বাক স্বাধীনতার নামে বিশ্ব মানবতার দূত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শন করে এসেছিল। প্রতিটি মুসলমান রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চাইতে বেশি ভালোবাসে, আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না ভালোবেসে কোনো ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারে না। তাই ইমানি দায়িত্ব পালনের জন্য দেশের প্রত্যেকটি মুসলমান যার যার অবস্থান থেকে প্রতিবাদ করেছিল। ইমানি দায়িত্ব পালন করার জন্য হেফাজতে ইসলামও ঢাকাতে শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল করেছিল। এতে কেবল ফ্রান্সের বিরুদ্ধেই প্রতিবাদ করা হয়েছিল। এতে হিন্দু ও অমুসলিমদের ব্যাপারে কিংবা নাস্তিকদের ব্যাপারে কোনো বিষয়েই আলোচনা করা হয়নি। তাহলে বাংলাদেশের হিন্দু মুসলিম সম্প্রদায় এবং নাস্তিকদের গাত্র জ্বলার কথা নয়, তা সত্ত্বেও গাত্রদাহ হওয়া এবং উস্কানিমূলক স্লোগান দেওয়া এবং চরমোনাই ও হেফাজতে ইসলামের বিরোধিতা করা চরম ধৃষ্টতা, বেয়াদবি এবং দণ্ডনীয় অপরাধ বই কিছু নয়। বড় মজার বিষয় হলো, হেফাজতে ইসলামের এই শান্তিপূর্ণ মিছিল জনসমুদ্রে পরিণত হয়ে গিয়েছিল। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা যায় যে লক্ষ লক্ষ শান্তিপ্রিয় তাওহিদি জনতার এই মিছিল বাংলার ইতিহাসে এক বিরল ও বড় ইতিহাস সৃষ্টি করে ফেলেছে। সম্ভবত লক্ষ লক্ষ মানুষ দেখে মাথা খারাপ হয়ে গিয়েছিল হিন্দু পরিষদ ও শাহবাগী নাস্তিকগুলোর। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ, ভালোবাসা সম্প্রীতির দেশ। আজও পর্যন্ত কোনো মুসলমান সংখ্যালঘুদের উপর কিংবা অমুসলিমদের উপর কোনো ধরনের জুলুম নির্যাতন করেছে এরকম প্রমাণ পাওয়া যায়নি। তাহলে তারা কেন মুসলমানদের বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা এবং ঔদ্ধত্যপূর্ণ স্লোগান দেবে? কথা আজকে আমাদেরকে জেনে রাখতে হবে, মুসলমানরা তাদের করুণার পাত্র নয়, বরং মুসলমানদের ট্যাক্স দিয়ে তাদের মন্দির গির্জা পরিচালিত হচ্ছে। এদেশ থেকে মুসলমানদের বিরুদ্ধে কথা বলার সাহস তারা কোত্থেকে পেয়েছে?
জাতি আজকে জানতে চায় এদের মূল কোথায় এবং এদের মূল শিকড় কোথায়, এটা আমাদেরকে খতিয়ে বের করতে হবে। অমুসলিম সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যারা আমাদের বাংলাদেশে বসবাস করে তাদের প্রতি আমাদের সম্প্রীতি ভালোবাসা রয়েছে, কিন্তু তারা যদি মুসলিমদের বিরুদ্ধে এইভাবে ঔদ্ধত্যপূর্ণ স্লোগান এবং আচরণ দেখিয়ে যায় তাহলে অবশ্যই এটার প্রতিবাদ করা প্রত্যেক মুসলমানদের জন্য আবশ্যক। আর না হয় ভবিষ্যতে মুসলমানদের জন্য করুণ ইতিহাস অপেক্ষা করছে। তাই সকল মুসলমানদের প্রতি আহ্বান, সকলকেই সোচ্চার দৃষ্টি রাখতে হবে তাদের প্রতি।